আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. আজকেও একটি নতুন পপ আপ এসেছে আর এই পপ আপ নিয়েই আমি আলোচনা করব। ভাই অনেকেই পপ আপ খুঁজে পান না। ভাই দেখুন, আপনি Victory With Ash log in করবেন, আপনি একদম ড্যাশবোর্ডের উপরে হাতের বাম দিকে ছোট্ট একটি লেখা দেখতে পাবেন, একটু পরপর পরিবর্তন হচ্ছে, ওটাই হচ্ছে আপনার আপডেট সেকশন। লেখা নেই কিন্তু ওটাতে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে আপনার আপডেট সেকশন। তো ওখানে দেখতে পাবেন আজকেও একটি আপডেট এসেছে। ওকে, আমি সেটা নিয়ে এখন আলোচনা করতেছি, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। নতুন আপডেটে বলা হয়েছে যে নতুন KYC সিস্টেম তৈরি করা হয়েছে, তাদের KYC পার্টনার অর্থাৎ যারা যাচাই করতেছে তারা সম্পূর্ণ নতুন একটি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে। আমাদের পক্ষ থেকে আমরা আমাদের কাস্টম KYC সিস্টেমটিও পূর্ণরূপে করেছি, যাতে নিশ্চিত করা যায় যে উভয় প্ল্যাটফর্ম উভয় প্ল্যাটফর্মেই এখন সম্পূর্ণরূপে সারিবদ্ধ। এখানে উভয় প্ল্যাটফর্ম বলতে কী বোঝানো হয়েছে ভাই? আমাদের Victory With Ash এবং ONPASSIVE এই দুটোই, না Victory With Ash এবং KYC প্ল্যাটফর্ম এইটা জানি না। আমার মনে হয় যেহেতু এখানে বলছে যে আমাদের, তার মানে ONPASSIVE এবং Victory With Ash এটাই এখন সারিবদ্ধভাবে সাজানো হয়েছে বা হচ্ছে। হয়তোবা এর পরে অনপ্যাসিভেরও KYC স্টার্ট হতে পারে। এবং নির্বিঘ্নে সামঞ্জস্যপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ কখন বলা হয়? যখন একে অপরের সাথে মিল থাকে তখনই বলা হয়। তার মানে এখন দুইটাতেই হয়তোবা KYC করে দুইটাতেই যাতে মিল থাকে এরকম একটা অপশন বেছে নেবে হয়তোবা। যেহেতু এখন Victory With Ash এখানে সবাই অ্যাকাউন্ট করতে পারতেছে, কাস্টমারই হোক আর ফাউন্ডার হোক সবাই করতে পারতেছে, সব কিছুই হচ্ছে। তাহলে আমাদের এবং সাধারণ কাস্টমারদের মধ্যে পার্থক্য কোথায়, তাই না? যখন অনপ্যাসিভও KYC চালু হয়ে যাবে বা হয়ে যাবে তখন এই দুইটার মধ্যে হয়তোবা মিলিয়ে দেখবে যে ফাউন্ডার কারা কারা। তো যারা ফাউন্ডার হয়তোবা তাদেরকেই সারা জীবনের জন্য অথবা সবসময় ফ্রিতে শিখাবে, আর যারা কাস্টমার তাদের হয়তোবা প্রথমে এক মাস কি দুই মাস হয়তোবা এমনিতে ফ্রি ট্রায়াল দিতে পারে, এমনটাও হতে পারে। এখন দেখা যাক ভাই, যেহেতু সিস্টেম কি করতেছে সেটা জানা নাই। এই সিস্টেমটি বানানো হয়েছে অনপ্যাসিভের বিশাল কমিউনিটি, উভয় প্ল্যাটফর্ম, তার মানে আমি এখানে ONPASSIVE নিয়েই কথা বলি। এই সিস্টেমটি সাজানো হয়েছে অনপ্যাসিভের বিশাল কমিউনিটি সামলানোর জন্য। কমিউনিটির যে ট্রাফিকটা রয়েছে অনপ্যাসিভের, এটা কিন্তু ভাই চোদ্দ লক্ষ প্লাস, তাই না? এই ট্রাফিকটা সামলানোর জন্য এই সিস্টেমটি আবার ডেভেলপ করা হয়েছে, মানে নতুন করে তৈরি করা হয়েছে। প্ল্যাটফর্মের দিক থেকেও তারা নিজেদের কাস্টম KYC সিস্টেম নতুন করে তৈরি করেছে। কারা তৈরি করেছে? KYC যে সিস্টেম রয়েছে, যারা KYC করতেছে ওই ওয়েবসাইটেও তারা কাস্টমভাবে আবারও নতুন করে তৈরি করেছে। এখন দুপক্ষের সিস্টেম পুরোপুরি ম্যাচ করে। এই যে দেখুন, এখন দুপক্ষের সিস্টেম পুরোপুরি ম্যাচ করে, কাদের? আমাদের এবং যারা KYC করতেছে তাদের একসাথে কাজ করতেছে, যার কারণে এখন KYC দ্রুত হচ্ছে, কোনো সমস্যা হয়নি। সিস্টেম ছত্রিশ ঘন্টা আগে লাইভ হয়েছে, মানে এই পপ আপে আপনারা দেখতে পাবেন এখানে বলা হচ্ছে যে নতুন KYC সিস্টেম প্রায় ছত্রিশ ঘন্টা আগে চালু হয়েছে। চালু হওয়ার পর থেকে তারা সিস্টেম কিভাবে কাজ করছে সেটা মনিটর করতেছে যে হচ্ছে কিনা।
তারা ধীরে ধীরে প্রসেসিং স্পিড বাড়াচ্ছে। এখনও অনেক সমস্যা দেখা যাচ্ছে, আশা করতেছি এটাও ঠিক হয়ে যাবে। ওই যে এক থেকে দুইবার কি তিনবার ট্রাই করলেই তাকে মানে আটকে দেওয়া হচ্ছে, সাপোর্টের সাথে যোগাযোগ করা বলতেছে, কিন্তু সাপোর্টের সাথে যোগাযোগ করবে কেমন, সেই সিস্টেমই তো নেই, তাই না? হয়তোবা এটাও ঠিক হয়ে যাবে, তারা প্রসেসিংয়ে আছে। ওকে, সিস্টেমের ক্ষমতা বা ক্যাপাসিটি, এখন সিস্টেম প্রতি মিনিটে এক হাজার জনকে KYC করতে পারতেছে, এক হাজার জন প্রতি মিনিটে। এটি একটি বড় সক্ষমতা। এত মানুষের চাপ সামলানোর মতো শক্তি সিস্টেমের আছে এখন। এর পরের অপশন, গত চব্বিশ ঘন্টায় যা হয়েছে, সদস্যরা এক লক্ষ বিশ হাজারটিরও বেশি কেওয়াইসির চেষ্টা করা হয়েছে বা শুরু করেছেন। এর মধ্যে চল্লিশ হাজার, শুধুমাত্র চল্লিশ হাজার, এক লক্ষ বিশ হাজার থেকে শুধুমাত্র চল্লিশ হাজার KYC সফলভাবে সম্পন্ন হয়েছে। তারা বলেছে এটি খুবই ভালো গতি এবং প্ল্যাটফর্ম এখন দ্রুত স্থিতিশীল হতে চলেছে বা হচ্ছে। তাহলে ট্রাই করেছে এই ছত্রিশ ঘন্টার মধ্যে ট্রাই করেছে এক লক্ষ বিশ হাজার, তার মধ্যে সম্পূর্ণভাবে KYC হয়েছে শুধুমাত্র চল্লিশ হাজার। তাহলে এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে এক লক্ষ বিশ হাজারের মধ্যে চল্লিশ হাজার KYC সম্পূর্ণ হয়েছে। তাহলে আর বাকিগুলো যেগুলো রয়েছে আশি হাজার, এগুলোকে কোনো না কোনো সমস্যা দিয়ে আটকে দিয়েছে। ওই যে যেমন আপনারা স্ক্রিনশট দিচ্ছেন যে ভাই এখানে যে ফেস নিচ্ছে না, এইভাবে আটকে দিয়েছে, এখানে এই হচ্ছে ওখানে ওই হচ্ছে, ভাই সমস্যা হচ্ছে না আপনাদের কেওয়াইসির সময়, মানে আপনাদের এইভাবে আটকে দিয়েছে, শুধু আপনার নয়, চল্লিশ আশি হাজারের আটকে দিয়েছে। এটা টেনশন করেন না, এটা আস্তে আস্তে এমনিতে ঠিক হয়ে যাবে। এক লক্ষ বিশ হাজারের মধ্যে শুধু চল্লিশ হাজারের KYC হয়েছে, আর বাদ বাকিগুলো এভাবে কোনো না কোনো সমস্যা দেখে আটকে দিয়েছে, বাট এটা সমাধান অটোমেটিক হবে, নো টেনশন। এরপর তারা সদস্যদের তিনটি অনুরোধ জানিয়েছেন বা এই পপআপে বলেছে। এক নাম্বার হচ্ছে সবাইকে লগ ইন করে KYC করতে বলা হয়েছে। আপনার টিম বা সার্কেলের মানুষকে বলুন লগ ইন করতে বলুন, KYC বা ইমেল ভেরিফিকেশন করতে বলুন, এতে তারা প্ল্যাটফর্মে পূর্ণ অ্যাক্সেস ফিরে পান। কিন্তু আমার প্রশ্ন তো ভাই এখানে না, ওই যে যারা KYC করতে গিয়ে আটকে গেছে তাদের সমাধানটা কি সেটা আমরা চাই। প্ল্যাটফর্মের কোনো তথ্য বাহিরে প্রকাশ করবেন না, এটা ভাই পপআপে বলা হচ্ছে। এই যে দেখুন, আপনারাও পড়ে নেবেন। ওকে, আমি দেখাতে পারতাছি না কেননা নিষেধ রয়েছে, এই জন্য আমি শুধু বলে যাচ্ছি। ভেতরের তথ্য শুধুমাত্র আপনাদের জন্য, বাইরে পোস্ট বা পাবলিকলি শেয়ার করা যাবে না। এর ভিতরের কোনো তথ্য শুধু নিজের টিম বা সার্কেলের সাথে প্রাইভেটে শেয়ার করতে পারবেন। এবারে কি বুঝেছেন? আমার যে সার্কেল রয়েছে বা আমার যে টিম রয়েছে, আমি শুধুমাত্র এদেরকে নিয়ে এদের মাঝে শুধুমাত্র শেখানোর ক্ষেত্রে আমি শেয়ার করতে পারবো, বাইরে পাবলিকলি আমি করতে পারবো না। ধরুন অনেকে বলবেন যে ভাই ইউটিউবে ভিডিও দেন, আমরা এটা শিখবো কিভাবে? ভাই এটা তো আমি পারতেছি না, আমার সার্কেল ব্যতীত আমি কোথাও এটা দিতে পারবো না। তো যাই হোক, আমি চেষ্টা করব সবাইকে আমার সার্কেলে নিয়ে আসার জন্য। যেহেতু ভাই এখানে কাজ শেখা নিয়ে কথা, অনেকে রয়েছে যারা কাজ শেখাতে পারবে না, তাহলে তারা কি করবে, এদিক ওদিক ঘুরবে না?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো সবাইকে আমি এক জায়গায় নিয়ে আসার জন্য, আমার সার্কেলে থাকুন বা না থাকুন, তবে আমি চেষ্টা করবো সবাইকে কাজ শেখানোর জন্য ইনশাল্লাহ। যেহেতু এখানে প্রাইভেটে সব কিছু দেখানোর কথা বলা হচ্ছে যে প্রাইভেটে সব কিছু দেখানো যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে বলা হচ্ছে সামনে আরও আপডেট আসবে, তারা এখন বাকি আনভেরিফাইড অ্যাকাউন্টগুলি ক্লিয়ার করছে, মানে যেগুলো অ্যাকাউন্ট এখনও আনভেরিফাইড রয়েছে, মানে ভেরিফাইড হয়নি, সেগুলো আগে ক্লিয়ার করতেছে কেওয়াইসির দিক দিয়ে। সেটা হয়ে গেলে হয়তো বা যে সমস্যাগুলো আমাদের দেখা যাচ্ছে এই সমস্যার সমাধানও করবে, অর্থাৎ আমরা কেওয়াইসি করতে গিয়ে যে সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছি এটা নিয়েও তারা ভাববে বা এটা নিয়েও কাজ করবে। এবং যারা ওই যে ইমেলে ভেরিফাই মেল পাচ্ছেন না বা মেল পাওয়ার পরেও হচ্ছে না, সেটাও ঠিক করে দিবে। এই স্টেপ শেষ হলে পরবর্তী রাউন্ড শুরু হবে। পরবর্তী রাউন্ড কি হয়তো বা আমাদেরকে শেখানো। তো যাই হোক, আমরা তাড়াহুড়া করবো না, সব আস্তে আস্তে হয়ে যাবে। যেহেতু এখানে কোনো নির্দিষ্ট টাইম বা সময় দেওয়া হয়নি, যেখানে সদস্যরা নিজেদের সার্কেল, এখানে সার্কেলের কথা বলা হচ্ছে, যেখানে সদস্যরা নিজেদের সার্কেল আরও বাড়াতে পারবেন। জানি না সেখানে হয়তো বা রেফারের মেয়াদ আরও বেশি দেওয়া হতে পারে, এবং বলছে যে আরও সুযোগ পাবেন। আরও কেমন সুযোগ পাবো আমরা জানি না, তবে দেখা যাক, আসুক সিস্টেম কি করতেছে না করতেছে দেখি। এছাড়া তো আমরা কিছু বলতে পারতেছি না ভাই। যার যেই সমস্যায় আসুক না কেন একটু ওয়েট করুন, আস্তে আস্তে সব সমস্যার সমাধান ইনশাল্লাহ টেক টিম করে ফেলবে। যেহেতু তারা কাজ করতেছে, এখন যেগুলো আনভেরিফাইড রয়েছে মেম্বার তাদেরকে ভেরিফাইডের চেষ্টা করবে। তারপর কেওয়াইসি করতে গিয়ে কাদের সমস্যা হয়েছে এটা চেক করবে এবং সেটার সমাধান করবে। এবং যারা এখন পর্যন্ত ভেরিফাই মেল পাননি তারাও পাবেন, তাদেরকেও মেল পাঠানো হবে। এবং যারা পেয়েছেন কাজ হচ্ছে না, হয় তাদেরকে আবার মেল পাঠাবে অথবা ওই লিঙ্কে আবার সচল করে দিব, ওখানে ক্লিক করলে আপনি লগ ইন করতে পারবেন। শুধুমাত্র ধৈর্য ধরে ওয়েট করুন, একে একে সব ঠিক হয়ে যাবে। যেহেতু এখন অনেক চাপ, যার কারণে এখন হচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। তো টেনশন নিয়েন না ভাই, যেই আপডেটই আসুক আমি আপনাদের মাঝে এইভাবে তুলে ধরবো ইনশাল্লাহ। শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। আশা করতেছি আজকের পুরো আপডেটটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।